আর অভিনন্দন। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে এবং তোমাদের এই ভাইকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তো যারা যারা ইউটিউবে অনলাইন আছো, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো চলে এসো তাড়াতাড়ি। সকলকে জানাই সকলকে জানাই শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে এবং তোমাদের এই ভাইকে একটু ভালোবাসা দিয়ে যাও। তো কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো তোমরা। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তোমরা একটু তাড়াতাড়ি সবাই চলে এসো।
তো হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। তোমরা যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি একটু চলে এসো তোমাদের ছোট্ট ভাইয়ের লাইভে। হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভে। আর সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই তোমাদের এই ভাইয়ের লাইভে। আর যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলবো যে সকলে আমার পরিবার থেকে একবার ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আসো তোমরা তাড়াতাড়ি একটু চলে এসো তোমাদের ভাইয়ের লাইভে। তোমাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।